আসসালামু আলাইকুম সবাইকে। বিখ্যাত কুটি চৌমুহনী হাট কসবায় তো গেছিলাম আমরা গরু কেনার জন্য। আপনার গরু কেনার ভিডিওটা অলরেডি দেখে ফেলছেন। তো এটা যেদিন গরুগুলো কিনতে গেছিলাম সেদিনকার ভিডিও। বিশাল হাট, বিশাল, এত গরু, এত মানুষ, সবই সুন্দর সুন্দর গরু ওঠে। তো একদম প্রথমে আমরা এই গরুটা এই গরুটা শেষমেশ কিনছিলাম আমরা, চারবার গেছিলাম ওর কাছে। ও প্রথমে মনে হয় এক লাখ চল্লিশ দাম দিয়েছিল, আমি পঁচানব্বই থেকে শুরু করছি। তো করতে করতে তিনবার চারবার একটু একটু বাড়াইতে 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 আস্তে আস্তে পরে এক লাখ আঠারো হাজার টাকা এই গরুটা কিনছিলাম। তো এই ভিডিওটা খুব সুন্দর হবে না, কারণ আমি তো আসলে গরু কিনতে গেছিলাম, ভিডিও করার উদ্দেশ্যে যেহেতু যাই নাই, তো ছোট ছোট কিছু ক্লিপ আমি অ্যাড করে ভিডিওটা হয়তো শেষ করবো আর কি। বাট নর্মালি ভিডিওটা যত ভালো হওয়ার কথা ততটা ভালো হয় নাই। এইটা মানে এক লাখ ষাট হাজার টাকা দাম চাইছিলাম, আমি এক বিশ পর্যন্ত মনে হয় বলছিলাম শেষে, এটা দেয় নেই। তারপরে এই গরুটার দাঁত হয় নাই, দেন গরুটা কি চিকচিক করে, তেল দিয়ে ওরা গরুগুলোর এমন করে রাখে। এটারও দাঁত হয় নাই। এইটা শেষ পর্যন্ত মানে আমি এক লাখ পাঁচ পর্যন্ত দাম দিছিলাম, ও এক লাখ বিশের নিচে বিক্রি করবে না বলতেছে। তো পরে আর এই গরুটার কাছে যাই নাই, আমি হারাই গেছিলাম গরুটা যে কই ছিল, পরে আর যাইতে পারি নাই। বাট এক লাখ পনেরো টনেরো হইলে হয়তো নেওয়া যাইতো, আমার যেটা ধারণা আর কি। গরুটা সুন্দর ছিল, রং টং শেপ। এই পাকড়াটা এক লাখ বিশ দাম দিছে, দাঁত হয় নাই, আমি পঁচানব্বই পর্যন্ত বলছি, দেয় নাই। তারপরে আবাল দেখতে গেছিলাম, ওয়ান হিউজ আবাল কালেকশন এখানে। এই আবালটা খুবই পছন্দ হয়েছিল, এক লাখ চল্লিশ দাম চাইছে, আমরা এক লাখ বিশ পর্যন্ত দাম দিছি, দেয় নাই। সে লাস্ট একশো তিরিশ হলে বিক্রি করবে বলছে। এক লাখ তিরিশের গরু না এটা, বাট গরুটা খুব সুন্দর। এক লাখ বিশ বাইশ পঁচিশ হলেও আমার মনে ঠিক ছিল, বাট সে পঁচিশে দিত না, তার কথাবার্তায় যা বুঝছিলাম তখন আর কি। তারপরে আরো অনেকগুলো আবাল দেখছি। এই আবালটা আমরা মনে হয় একশো দশ পর্যন্ত দাম দিছি, এটাও মনে হয় এক সাতাইশ না আটাইশ লাস্ট সে বলছিল। এরপরে এই জোড়াটা দুইশো নব্বই ওরা লাস্ট বলছে, আমরা এই জোড়াটার দাম দিছিলাম দুইশো পঞ্চাশ। এই দুটো আবাল খুব সুন্দর ছিল, বড় সাইজের ছিল, দুইশো পঞ্চাশ পর্যন্ত দিছিলাম। এরপরে এই গরুটারও দাঁত হয় নাই, এইটা মানে একশো পনেরো দাম চাইছিল খুব সম্ভবত, আমরা নব্বই পর্যন্ত দাম দাম দিছিলাম, ছোট গরু নব্বই পর্যন্ত বলছিলাম এটা। এরপরে গেছিলাম ভাইরাল ব্যাপারে সাইফুলের এখানে, এই পাকড়াটার বাম দিকের গরুটা তিনশো বিশও বিক্রি করে ফেলছে। এরপরে আমাদেরকে এই দুইটা গরু দেখাইতে নিচ্ছিল, এই জোড়াটা ও ও তিনশো পাঁচ লাস্ট বলে দিছিল। ও তিনশো তিরিশ দাম চায়, সে তিনশো পাঁচ লাস্ট বলছে, আমরা আড়াইশো বলছি, আড়াইশোর পরে দুইশো ষাট, দুইশো সত্তরও বলছি, শেষে একদম আসার আগে দুইশো আশি বলে আসছি, তাও সেই জোড়াটা দেয় নাই। দুইটা গরুর দুই দাঁত, একই সাইজের গরু, একটা গরু হয়তো বিশ পঁচিশ কেজি মাংস বেশি হবে। সুন্দর ছিল গরু দুইটা, দুইশো আশি পর্যন্ত বলছিলাম, আরো বলতাম। গরুগুলো আসলে খুব একটা জায়গা নাই গরুগুলায়, সেজন্য আর বেশি বাড়ি নেই। বাট সাইফুল ভাই লোক ভালো, ওভারঅল ভালো মানুষ আমার যেমন হয়েছে। পরে এগুলো নেওয়া হয় নাই। এরপর এগুলো দেখে দেখা আর একটু সামনে এই গরুটা খুব ভালো লাগছে, খুবই পছন্দ ছিল। এই গরুটা আমরা কিনছি, আপনারা দেখছেন। এই গরুটা কিনতে প্রায় এক ঘন্টা সময় লাগছে আমাদের। হাঁটায় নাচায় কতভাবে দেখছি, দাম করা শুরু হয়েছে একশো নব্বই থেকে মনে হয় ওরা শুরু করছে, আমরা একশো চল্লিশ থেকে শুরু করছি বলা। তো বাড়তে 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 একটা সময় যায় ওইটা পরে নেওয়া হয়েছে। আর এই পাকড়াটা খুবই পছন্দ হয়েছে, এটা একশো বিশ দাম চাইছে, আমি আশি থেকে শুরু করছি, পরে মনে হয় ছিয়ানব্বই হাজার এই গরুটা নেওয়া হয়েছে আর কি। তো ওভারঅল তিনটা গরু কিনা হয়েছে, ভালোই কিনা হয়েছে, আমাদের পছন্দ হয়েছে গরুগুলা। বাজারটা খুবই সুন্দর, খুবই বড়, কনফিউজ হয়ে যাওয়ার মতো বাজার আর কি, বাট ভালো। আপনারা যারা আশেপাশে আছেন সবাই চেষ্টা করেন একবার কুটি চৌমুহনী হাটে যাওয়ার জন্য, যারা গরু কিনতে চান আর কি। আর ভালো থাকেন, ভিডিওটা বেশি সুন্দর হয় এই জন্য সরি, দোয়া করেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।